আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। ডক্টর মুহাম্মদ ইউনূস চার দিনের ব্রিটেন সফর শেষে দেশে ফিরেছেন এবং তার এই সফরের আগেও এক ধরনের আলোচনা, পরেও এক ধরনের আলোচনা। আমি আলোচনা বলবো না, বিশেষভাবে বলবো সমালোচনা। একজন মানুষ যখন কাজ করেন তখন তার সব কাজই ভালো হবে কিংবা সব কাজই মন্দ হবে এমন না, এমনকি একজন খুব খারাপ মানুষেরও কিছু ভালো কাজ থাকতে পারে। ডক্টর মুহাম্মদ ইউনূস দশ মাস দায়িত্ব পালন করেছেন এবং এই দশ মাসের মধ্যে অনেক সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো সমালোচিত হয়েছে, অনেকগুলো বাজে দৃষ্টান্ত স্থাপিত হয়েছে এই সময়ে। সত্যিকার অর্থে একজন স্বৈরাচারের পতনের পর একটা বিধ্বস্ত বাস্তবতায় একটা সরকারের ঘুরে দাঁড়াতে সময় লাগে। এটাকে আমি অজুহাত বলবো না, তবে অনেক সিদ্ধান্তই যেগুলো সঠিকভাবে নেওয়া যেত সেটা ভুল হয়েছে এবং সমালোচনা হয়েছে, সেই বিষয়গুলোর আমরা সমালোচনা করি। ডক্টর ইউনূসের সেই দিকগুলো নিয়েও কথা বলবো, কিন্তু আজকে যে বিষয়টার দিকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করবো আপনাদের সেটা হচ্ছে এই যে উনি চার দিনের সফর করে এলেন ব্রিটেনে, এই সফর সফল নাকি ব্যর্থ? অবধারিতভাবেই তার যে সমালোচক যারা আছেন তারা এটাকে ব্যর্থ বলছেন এবং এটাকে তারা নানা অ্যাঙ্গেলেই এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার একটা চেষ্টা করছেন। কারা এই কাজটি করছেন সেটা আমরা অনেকেই অবগত। একটা পক্ষ বা একটা বিপক্ষ, আপনি যে পক্ষে আপনি থাকেন না কেন, আপনাকে সে আপনার প্রতিপক্ষ যারা আছেন তার তো সমালোচনা আপনার করতেই হবে। তিনি ভালো কাজ করলেও সমালোচনা করতে হবে, আর মন্দ কাজ করলে তো করতেই হবে। তো যারা এই আমাদের অনেক সমাজে অনেক মুখ আছেন তারা কিন্তু এই কাজটি করেন, অর্থাৎ যেহেতু আমি তার প্রতিপক্ষ বা বিরোধী পক্ষ, সুতরাং আমাকে সমালোচনা করেই যেতে হবে। ডক্টর মুহাম্মদ ইউনূসের এই সফরকে আমরা একেবারে নৈবেত্তিক জায়গা থেকে ব্যাখ্যা করার চেষ্টা করব যে আসলে এই সফরকে আমরা সফল বলবো নাকি ব্যর্থ বলবো। dr yunus কেন ব্রিটেন গেলেন এবং বেশ খরচাপাতি করেই তিনি ব্রিটেনে গেছেন, তারও একটা হিসাব গণমাধ্যমে আসছে, সেটা নিয়েও সমালোচনা চলছে। এত টাকা খরচ করে কয়েক কোটি টাকা খরচ হয়েছে এই সফরে, এই সফরের অর্জন কি? তো গণমাধ্যমে তো খবর এসেছে অনেক। মোটা দাগে যদি আমরা দেখি তাহলে চারটা এজেন্ডা এই সফরের আমরা ঠিক করতে পারি, যেটা এর মধ্যে সবগুলোই যে বাস্তবায়িত হয়েছে এমন না, কোনটা কোনটা বাস্তবায়িত হয়েছে আমরা জানি এবং কোনটা কোনটা হয়নি সেটাও আমরা জানি। এই চারটা যদি আমরা একে একে পড়ি তাহলে নাম্বার ওয়ান যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে যে তিনি ব্রিটেনে গিয়েছেন ব্রিটেনের রাজা কিং চার্লসের কাছ থেকে একটা অ্যাওয়ার্ড গ্রহণের জন্য, এটা হচ্ছে harmony award. প্রকৃতি ও পরিবেশে ভূমিকা রাখার জন্য, অবদান রাখার জন্য এই পুরস্কারটি পাওয়া হয় বা দেওয়া হয়। তো এই পুরস্কারটি তিনি পেয়েছেন কিনা এটা নিয়ে একটা সমালোচনা শুরু হয়েছিল তার সফরের আগে, যে এটা তো উনি পাননি, উনি কেন এখন ব্রিটেন যাচ্ছেন, ওয়েবসাইটে কেন তার নাম নেই। কিন্তু পরবর্তীতে দেখা গেল তিনি সেই পুরস্কারটি পেয়েছেন। সুতরাং এই পুরস্কারটি গ্রহণ করা এবং প্রিন্স কিং চার্লসের সঙ্গে তিনি বৈঠক করেছেন, কথা বলেছেন, আরও অনেক ভিআইপিরা সেখানে ছিলেন, গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন, আরও কয়েকজন এই পুরস্কার পেয়েছেন, তাদের সঙ্গে সেই ঘরোয়া অনুষ্ঠানে king charles কিন্তু তাকে বেশ সমাদর করেছেন। ডক্টর মুহাম্মদ ইউনূস কিন্তু বিশ্বজুড়েই বিভিন্ন জায়গায় তিনি সমাদর পান এবং বিশ্বে তার একটা গ্রহণযোগ্যতা আছে, একজন নোবেল জয়ী হিসেবে শুধু না, একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব হিসেবে। এটা দীর্ঘদিন ধরেই তিনি সেটা অর্জন করেছেন এবং দ্বিতীয় কোনো বাংলাদেশি বা দক্ষিণ এশিয়ায় এরকম অর্জন সম্পন্ন কিন্তু মানুষ খুব কমই আছেন। তো এটা হচ্ছে, এটা আমরা যত প্রশংসা করতেই হবে। সুতরাং এই পুরস্কারটি তিনি গ্রহণ করেছেন, এটা এক নম্বর এজেন্ডা হিসেবে আমরা দেখতে পারি। দ্বিতীয় এজেন্ডা হিসেবে দেখতে পারি যে তারেক রহমানের সঙ্গে বৈঠক, যদিও এটাকে অনেকে দ্বিতীয় রাখবেন কিনা, কেউ কেউ বলছেন এটাই এক নম্বর এজেন্ডা। তারেক রহমানের সঙ্গে বৈঠক হয়েছে, নির্বাচন নিয়ে একটা সমঝোতা হয়েছে, একটা অচল অবস্থা কেটে গেছে, এবং এই বৈঠকের পর মানুষের মধ্যে একটা স্বস্তি, জনগণের মধ্যে স্বস্তি, দলগুলোর মধ্যে স্বস্তি। দু একটা দল অবশ্য জামায়াত, এনসিপি, তারা তাদের ভিন্ন অবস্থানের কথা জানিয়েছেন, কিন্তু ওভারঅল যদি আমরা চিন্তা করি তাহলে মানুষ এবং দলেরগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি আছে এবং নির্বাচনের একটা নতুন টাইমলাইন ঠিক হয়েছে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। সুতরাং দ্বিতীয় যে এজেন্ডার কথা বলছি এটাও ঠিক আছে এবং এক্ষেত্রে বলা যায় যে তিনি সফল হয়েছেন। এরপর তৃতীয় এবং চতুর্থ, এটাকে একটা এজেন্ডাও বলা চলে কিংবা আলাদা আলাদা ব্যাখ্যা করা যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কিন্তু কিছু কর্মকর্তাও গেছেন, এর মধ্যে Bangladesh ব্যাংকের গভর্নর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানও আছেন। এবং তারা কেন গেছেন, এটা একটা প্রথার বাইরে একটা কাজ হয়েছে, গেছেন এই কারণে যে ব্রিটেনে বাংলাদেশের বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে, হাজার হাজার কোটি টাকা, মিলিয়ন ডলার পাচার হয়েছে। ব্রিটেনের গণমাধ্যমে এই খবর আসছে। কয়েকদিন আগে সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিপুল সম্পদ সেখানে জব্দ করেছে ব্রিটেনের সংস্থা, যেটা Bangladesh থেকে পাচার হয়েছে বলে অনুমান করা যায়। অনুমান করা যায় মানে এর ফ্যাক্টও আছে, আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা এ নিয়ে প্রতিবেদনও প্রকাশ করেছে, অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে এবং তার প্রেক্ষাপটে এখন ব্রিটেনের যে ক্রাইম এজেন্সি তারা তার সেই সম্পদ জব্দ করেছে। এটা বাংলাদেশের জন্য একটা স্বস্তির খবরও বটে। এছাড়া টিউলিপ সিদ্দিকীর একটা প্রপার্টি যেটা তিনি ব্যবহার করতেন সেটাও জব্দ খবর গণমাধ্যমে, ব্রিটেনের গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এই ব্রিটেনের এই অর্থ পাচার যে পাচারটা হয়েছে সেটা ফেরত আনা, এটাও একটা এজেন্ডা, তৃতীয় এজেন্ডা হিসেবে এটা আমরা দেখতে পারি। এবং এর জন্যই হয়তোবা দুর্নীতি দমন কমিশন এবং Bangladesh ব্যাংকের গভর্নরকেও তিনি সঙ্গে নিয়ে গেছেন, যাতে করে সেখানকার কর্মকর্তাদের সঙ্গে নিয়ে আলাপ আলোচনা করা যায়। বিশেষ করে পাচার অর্থ ফেরত আনা কিন্তু খুব সহজ কথা নয়, এটা অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার এবং নানান জটিলতার মধ্যে আছে। মানে একবার পাচার হয়ে গেলে একটি দেশ থেকে আরেক দেশে অর্থ, এ টাকা ফিরিয়ে আনার নজির বিশ্বজুড়েই কম। সুতরাং এই বৈঠকটি কতটা সফল হয়েছে আমরা জানি না, তবে উদ্যোগটি ইতিবাচক যে Bangladesh চেষ্টা করছে সেখানকার কর্মকর্তার সঙ্গে কথা বলে টাকা পাচার হওয়া টাকা ফেরত আনার জন্য, এবং ব্রিটেনের সরকার কিছু কিছু পদক্ষেপ নিচ্ছে যেটা সে দেশের গণমাধ্যমে আসছে। এবং এই যে ব্রিটেনের কর্মকর্তার সঙ্গে বৈঠক এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে একটা বৈঠক হওয়া উচিত ছিল, যেটাকে আমি আলাদাভাবে এজেন্ডা হিসেবে দেখতে চাই, যে চার নম্বর এজেন্ডাটা দেখতে চাই, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হয়নি, এটা নিয়ে একটা তোলপাড় যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কেন ইউনূসকে সাক্ষাৎ দিলেন না, এবং এবং এতে করে ইউনূসের একেবারে অনেক বেশি লোকসান হয়ে গেছে, বাংলাদেশের অনেক বেশি ক্ষতি হয়ে গেছে। তো মূল বিষয় যদি আমরা বলি তাহলে স্টারমারের সঙ্গে বৈঠক করা কিন্তু এই সফরের প্রধান উদ্দেশ্য না। এই সফরের প্রধান উদ্দেশ্য হতে পারে সেটা তারেক রহমানের সঙ্গে বৈঠক অথবা এই পুরস্কারটি গ্রহণ তিনি যেটা করলেন, মানে এক ঢিলে দুই পাখি ইউনূস মারলেন, পুরস্কারও গ্রহণ করলেন, তারেক রহমানের সঙ্গে বৈঠক করে নির্বাচনের অচল অবস্থাও আপাতত কাটলো।
তো স্টারমারের সঙ্গে বৈঠক না হওয়ার পেছনে ব্রিটেনের সংবাদ মাধ্যম খুব খুব ইন্টারেস্টিং তথ্য দিয়েছে। Bangladesh এ যারা ইউনূস বিরোধী আছেন বা ইউনূসের সমালোচক আছেন, আমরাও সমালোচক, কিন্তু একেবারে চোখ কান মুখ বন্ধ করে সমালোচনা করলে তো হবে না, যে কোনো জিনিসের ফ্যাক্ট আছে। তো সেখানে দেখা যাচ্ছে ব্রিটেনের গণমাধ্যমই বলছে যে dr yunus Bangladesh থেকে পাচার হওয়া বিলিয়ন ডলার অর্থ তিনি ফেরত আনার ফেরত নেওয়ার জন্য ব্রিটেনে এসেছেন এবং সে কারণে ব্রিটেনের যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কিছুটা বিব্রত, মানে গণমাধ্যমের ভাষা অনেকটা এরকম, বিশেষ করে ফিনান্সিয়াল টাইমস এটা নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেখানে তারা এই কথা বলেছে যে বিলিয়ন ডলারের খোঁজে dr yunus এবং কিয়ার স্টারমার তার সঙ্গে দেখা করেননি। এবং সেই প্রতিবেদনে বলা হচ্ছে যে ব্রিটেনে Bangladesh থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে সেখানে আছে এবং ইউনূস সেগুলো ফেরত চেয়েছেন। এবং ইউনূস সাহেব কিন্তু একাধিকবার বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে এটা ব্রিটেনের নৈতিক দায়িত্ব Bangladesh কে এই টাকা ফেরত দেওয়া। তো এটা তো একেবারে সোজা অঙ্ক যে কিয়ার স্টারমার খুব বিব্রতকর একটা পরিস্থিতিতে আছেন। অনেকে বলছেন তিনি গোস্বা করেছেন কারণ তার দলের এমপি টিউলিপ সিদ্দিক, যিনি কিনা শেখ হাসিনার বোনের মেয়ে, তার দুর্নীতি তদন্ত চলছে Bangladesh এ, এই কারণে স্টারমার খুব ক্ষুব্ধ যে কেন টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো অনেকে এটাকে এটাকে এইভাবে এই অ্যাঙ্গেলে দেখতে চান যে টিউলিপের কারণেই বা টিউলিপ স্টারমারকে প্রভাবিত করেছেন যাতে করে তিনি ইউনূসের সঙ্গে দেখা না করেন। হতে পারে, নাও হতে পারে, আমরা জানি না। তবে কিয়ার স্টারমারের পক্ষে যায়নি পুরো বিষয়টা এবং ব্রিটিশ গণমাধ্যমে কিন্তু অনেক ধরনের প্রতিবেদন প্রকাশ হচ্ছে এবং সেখানে এই প্রসঙ্গে বলা হচ্ছে যে এই যে দুর্নীতির টাকা ব্রিটেনে পাচার হলো Bangladesh এর, এই টাকা নিয়ে বিশেষ করে টিউলিপ সিদ্দিকের দুর্নীতি প্রসঙ্গ নিয়েও একই সঙ্গে একটা বিব্রতকর অবস্থা, সে কারণে স্টারমার ইউনূসের সঙ্গে দেখা করেননি। এরকম এই অ্যাঙ্গেলেই গণমাধ্যমে, ব্রিটেনের গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এবং বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা, সেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কিয়ার স্টারমার কেন আপনার সঙ্গে দেখা করেনি, কি ব্যাপার, মানে এখানে মূল ঘটনাটা কি? তো dr yunus বলছেন যে দেখা হলে ভালো হতো, কিন্তু এই যে দেখা করেননি হয়তো তিনি ব্যস্ত কিংবা অন্য কোনো কারণ থাকতে পারে। ধরে নেওয়া যায় সে অন্য কারণটি হয়তো বা টিউলিপ সিদ্দিকী অথবা এই পাচার করা অর্থ ফেরত চাওয়া। এর আগে ডক্টর muhammad yunus কিন্তু সোজাসুজি কথা বলেন, তিনি তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে একটা বৈঠক করেছিলেন এবং সেখানে তিনি সরাসরি শেখ হাসিনাকে ফেরত চেয়েছিলেন এবং শেখ হাসিনা সেখানে যে কথা বলছেন এই কথা তার মুখ বন্ধ করতে বলেছিলেন তিনি। ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর সেই ছবিটি আপনারা দেখে দেখবেন যে সেখানে ইউনূস নরেন্দ্র মোদী কতটা বিব্রতকর একটা অবস্থা, এবং সে ছবি দেখলেই বোঝা যায় যে দুজনের মধ্যে বেশ বেশ হার্টটকই হয়েছে, একটু নাখোশ কথাবার্তাই হয়েছে এবং নরেন্দ্র মোদী খুব বেশি খুশি হননি। তো একটা আপনি যখন কোনো একটা শক্ত কথা বলবেন একজন নেতার সামনে, সেটা নেতার জন্য বিব্রতকর এবং খুব সম্ভব কিয়ার স্টারমার খুব সম্ভব যে এই বিব্রতকর পরিস্থিতি এড়াতে চেয়েছেন কিনা এটা হতে পারে। ব্রিটেনের গণমাধ্যম অন্তত খুললে এটাই অনুমান করা যায়। সুতরাং চারটা এজেন্ডার কথা যেটা বললাম, এই সব এজেন্ডা ছাপিয়ে তারেক রহমানের সঙ্গে তার যে বৈঠক, সে বৈঠকে Bangladesh একটা ইতিবাচক ধারার দিকে যাচ্ছে বলে ইঙ্গিত দিচ্ছে। নির্বাচনের একটা টাইমলাইন ঠিক হয়েছে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে।
সংস্কার বর্ণনা কার্যক্রমে যদি কোনো ধরনের কোনো ধরনের কোনো নতুন কোনো ঘটনা বা অঘটন না ঘটে, তো এটাকেই একমাত্র এজেন্ডা হিসেবে আমরা কম্পাইল করতে পারি যে বাকি সব আছে, কিন্তু এক নম্বর এজেন্ডাই হচ্ছে এই বৈঠক, এবং এই বৈঠকটি ফলপ্রসূ হয়েছে ধরে নেওয়া যায়। Bangladesh একটা স্থিতিশীলতার দিকে যাচ্ছে, গণতান্ত্রিক ধারার দিকে যাচ্ছে, সুন্দর স্বাভাবিক ট্রানজিশনের দিকে যাচ্ছে। সেই হিসাবে বলা যায় এই সফর অত্যন্ত সফল। এটাকে মোটেই আমি ব্যর্থ সফর হিসেবে সফর হিসেবে দেখতে চাই না। এবং এই সফরের পরেই তো রাজনীতিতে একটা স্বস্তি এসেছে, সুতরাং এটাকে এই সফরকে কোনো অ্যাঙ্গেলেই কোনোভাবেই এটাকে ব্যর্থ বলা যাবে না, সমালোচকরা যাই বলুক না কেন। তবে সমালোচনা অব্যাহত রাখতে হবে, আমাদের কাজই সমালোচনা করা। সমালোচনাই সরকারে বা রাজনীতিতে যারা দায়িত্বে থাকবেন তাদেরকে সঠিক পথে রাখার ক্ষেত্রে ভূমিকা রাখবে। দর্শক, আপনারাও আপনাদের মতামত জানাবেন যে আপনারা কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফর কি সফল নাকি ব্যর্থ? মতামত জানাতে ভুলবেন না। আপনার আমার এই চ্যানেলটি নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।